Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমার চ্যানেলের নামের সাথে একেবারে সংযুক্ত, মানে একদম টোটাল পিওর গ্রামীণ একটা ব্লগ, ঠিক আছে? তো গ্রামে চলে আসলাম, একটা অনুষ্ঠান রয়েছে পারিবারিক, সেখানে অ্যাটেন্ড করার জন্য। অনেক আত্মীয় স্বজন এসেছে অনেক জায়গা থেকে। তাই এখানে কিছু পারিবারিক মানুষদের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছিল, আর কিছু নেক্সট এর যে ফাংশনটা রয়েছে, যে অনুষ্ঠানটা রয়েছে, তার জন্য প্রিপারেশন নিচ্ছিল। এখানে আসলে কিছু সুপারি কুটে রেখেছিল বয়স্কদের জন্য। দেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখানে আমরা আসলে সব দিকে ফুল দিয়ে সাজানোর ব্যবস্থা করেছি। So this is the final look. তো এখানে আমরা বিভিন্ন দানীয় সামগ্রী রেখেছি এবং যতটুকু পেরেছি সামর্থ্যের মধ্যে ফুল দিয়ে ডেকোরেট করার চেষ্টা করেছি। এখানে বিভিন্ন ধরনের ফুল আনা হয়েছিল গতকাল রাতে, আমার মা নিয়ে এসেছিলেন। তো এই যে এগুলো হচ্ছে দানীয় সামগ্রী। আসলে আমার বাড়িতে স্পেসটা একটু কম, তো আমরা মোটামুটি 50 থেকে 60 জন মানুষের ব্যবস্থা করতে পেরেছি। তো অনুষ্ঠান আদি শেষ, তখন আসলে কারেন্ট ছিল না, ভিডিও করাটা পসিবল ছিল না। এখন আমরা একদম অনুষ্ঠানের লাস্ট পর্যায়ে, মানে এই যে মাজা ঘষা পর্বেতে চলে এসেছি। এখন বড় বড় হাঁড়ি পাতিলগুলো ঘষে মেজে নিচ্ছিলাম আর কি। আসলে এখানে মানুষ দেওয়ার কথা ছিল, কিন্তু মানুষ পাওয়া যাচ্ছিল না। এখন বর্তমানে একের কাজ অন্যজন করতে চায় না। তো অনেকক্ষণ রাখার পরে ভাবলাম যে নিজেরাই কাজগুলো সেরে নিই। তো এখন সবাই চলে যাচ্ছে। Thank you সবাইকে।